মহিষাদল বিধানসভা এলাকায় নমামি গঙ্গে কর্মসূচি। গঙ্গা নদীর দূষণ রুখতে নমামি গঙ্গে কর্মসূচি পালিত হচ্ছে সারা ভারতবর্ষে। সারা পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। নদীর ধারে গড়ে ওঠা শিল্পাঞ্চলের আবর্জনা নদীতে ফেলে নদীর দূষণ হয়। তারই মধ্যেই বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে, নদীর দূষণ। নদীতে যাতে কোনো রকমের বজ্র পদার্থ বা অর্থাৎ শিল্পের বজ্র জল গিয়ে কৃষিকার্যের প্রবল ক্ষতি করে থাকে, তারই সাথেই নদীতে ভাসিয়ে দেওয়া হয় বিভিন্ন পশুর মৃতদেহ। ঘনবসতি এলাকায় শিল্পের বজ্র পদার্থ গঙ্গাকে দূষিত করে থাকে। সেই দূষণ রোধেই নমামি গঙ্গে কর্মসূচি পালিত হলো। নদীকে বাঁচাতে এই কর্মসূচি পালন করা হয়। মহিষাদল ব্লকের নাটশাল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে গেঁওয়াখালি লঞ্চঘাটে পালিত হয় নমামি গঙ্গে স্বচ্ছতাই সেবা কর্মসূচি। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার সদস্য মহিষাদল বিধানসভার বিধায়ক তিলক কুমার চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন মহিষাদল রাজ কলেজ পরিবেশবিদ অধ্যাপক শুভময় দাস, ছিলেন মহিষাদল পঞ্চায়েত সমিতির সভাপতি শিউলি দাস, মহিষাদল ব্লকের উন্নয়ন আধিকারিক সত্যানন্দ সেনাপতি, পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ তরুণকান্তি মণ্ডল, নাটশাল গ্রাম পঞ্চায়েতের প্রধান শিবপ্রসাদ বেরা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
পূজা, কালী পূজা, বিভিন্ন রকম পূজা উৎসব হয়। ফুল, বেলপাতা যাবতীয় যে যে বর্জ্যগুলো নদীতে ফেলবেন না। যে দেব দেবীর পরিকাঠামোগুলো হয়ে থাকে সেগুলো সেগুলো এই নদীর ধারে ফেলবেন না। তাই এবং দেখবেন অনেকের বাড়িতে গরু বা ছাগল বা ইত্যাদি যে কোনো পশু পাখি মারা যায়, সেগুলোকে এনে এই নদীতে ফেলে দেওয়া হয়। দয়া করে এগুলো করবেন না। নদী আপনার সকলের, আমারও নদী, সেই জন্য একে পরিষ্কার।
দিই, ফেলে দিই। এবং এই গঙ্গাকে রোধ করার সকলকেই প্রয়াসী নিতে হবে। ছোট ছোট এই যে মাছ, যে মিন ধরা, এটাও বন্ধ করতে হবে। ছোট ছোট ইলিশ মাছ যারা তাদের বংশ বিস্তার করার আগেই যদি আমরা মেরে ফেলি, খেয়ে ফেলি, সেটাও করা থেকে বিরত থাকতে হবে। এই কাজগুলো আমাদের প্রত্যেকেরই, যারা মাছ মৎস্যজীবী তাদেরকেও এইগুলো বলা, তাদেরকেও শুনতে হবে এই কথাগুলো। এবং।
এই নদীতে বাইরে থেকে যদি বাংলাদেশ থেকে বা অন্য বিভিন্ন চোরাই সমস্ত জিনিসপত্র নদী বক্ষ থেকে নিয়ে এই পাশ থেকে, সেগুলো লক্ষ্য নজর এখানকার যারা কোস্টাল গার্ড আছেন তাদেরকে এগুলো লক্ষ্য নজর করতে হবে, দেখতে হবে। সবাই করি সকলকেই বলবো, ভীষণ গরম, বাচ্চারাও খুব ঘেমে যাচ্ছে, আর সকলে মিলে আমরা সবাই মিলে এই যদি কাজ করি প্রত্যেকে স্বচ্ছতা নিয়ে আমরা পরিবেশকে পরিচ্ছন্ন রাখবো, এই যদি আমাদের মটো হয় তাহলে আমরা নিশ্চয়ই সেই কাজে সাফল্য পাবো। এটাই বলে আমি আমার ছোট্ট কথা শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।
বক্তব্য রাখলেন নাটশাল পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শিউলি দাস, তাকে আমরা নাটশাল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
যদি না থাকে তাহলে হবে না। এই গরম উপেক্ষা করে আমরা যারা আছি, যে কয়েকজন মানুষ আছি, যারা দেখছি, যারা এই আবেগটাকে সঞ্চার করে দিতে পেরেছি আমাদের সন্তানদের মধ্যে, তাদের আরো একবার ধন্যবাদ জানাই। আমরা আসলে একটা প্ল্যান করি, অন্তত ছ মাসের একটা প্ল্যান করি, পরের মিটিং এর আগে পর্যন্ত আরো একটা প্ল্যান করি, পরে এই মিটিং থেকে পরের মিটিং এ পর্যন্ত আমরা কি কি করবো, কোন কোন স্কুলে যাব, কতগুলো বক্তৃতা রাখবো, কতগুলো বই লিখবো, কতগুলো লিফলেট করবো, কোন কোন জায়গা থেকে আসছে সুয়েজটা এই গঙ্গা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।